আসসালামু আলাইকুম। ঈদ আয়োজনের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি এবং এই ভিডিওতে আমরা আপনাদের জন্য এক্সক্লুসিভ খুবসুরত সিগনেচারের একেবারে নতুন ক্যাটালগের থ্রি পিস নিয়ে চলে এসেছি। স্ক্রিনে দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর ব্ল্যাকের ভিতরে আপনারা এই ড্রেসটা পেয়ে যাবেন। সো আমি সম্পূর্ণ ড্রেসটাই আপনাদেরকে খুলে দেখাবো এবং যারা আমাদেরকে অর্ডার করতে চাচ্ছেন এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। এবং আজকের এই ড্রেসটা খুবই গর্জিয়াস হবে, because এটা দেখতে পাচ্ছেন ফ্রন্ট এবং ব্যাক দুই পাশে কাজ করা হবে। আর স্পেশালি যারা হচ্ছে সুতির একটু দামি ড্রেস চেয়েছিলেন তারা অবশ্যই এই ভিডিওটা স্কিপ করবেন না। আর এটার সাথে অরিজিনালি লাক্সারি শিপনের দোপাট্টা আপনারা পেয়ে যাবেন। দোপাট্টাটার মধ্যেও কিন্তু হ্যাভিভাবে কাজ করা আছে, আমি ডিটেলসলি দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জেড ব্ল্যাকের ভিতরে ব্ল্যাক কালারটা ক্যামেরাতে এমনিতে আসতে চায় না, একদমই মিচমিচে যে ব্ল্যাকটা আছে সেই ব্ল্যাকটাই কিন্তু আপনারা পাবেন। সো এটা হচ্ছে কামিজের যে নেকটা আছে, নেকের এখানে কিন্তু হ্যাভিভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। কাজের যে ফিনিশিংটা আছে আমি একটু ক্লোজলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা নিখুঁত ফিনিশিং আপনারা পাবেন। ফ্যাব্রিকটা কিন্তু প্রিমিয়াম কটনের ভিতরে পাবেন, সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা থাকবে এবং হচ্ছে কামিজের যে লোয়ার প্যানেলটা আছে লোয়ার প্যানেলের মধ্যেও কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। রাইট now এটার যে ব্যাক পোর্শনটা আছে ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, ব্যাকেও কিন্তু অল ওভার গর্জিয়াস কাজ করা আছে এবং ব্যাকের যে দামান পার্টটা আছে সেটার মধ্যে কিন্তু সুন্দর একটি প্যানেল ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। রাইট now এটার হাতা এবং হচ্ছে সালোয়ারের কাপড়, এই যে দেখেন হাতার কাপড়টা এক্সট্রাভাবে দেওয়া আছে। এগুলো সব ফ্রন্ট ব্যাক সব কিছু আমরা আপনারা কিন্তু আলাদা আলাদা পেয়ে যাবেন। তো হাতা এখানে ফুল হাতার জন্য কাপড় দেওয়া আছে, আপনারা যে কোনো স্টাইলে করতে পারবেন, যেহেতু কাপড়গুলো একদম ফ্রি সাইজ দেওয়া আছে। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা আর এটা হচ্ছে আপনার ওড়নাটা। দেখেন কতটা দারুণ, এত সুন্দর করে গর্জিয়াসভাবে কাজ করা আছে। আর যদি এখানে ক্যামেরাতে এটা এত বেশি ভালো লাগে না, বাট বাস্তবে খুবই ভালো লাগবে। এটার প্রাইস আমরা দিচ্ছি আপনাদেরকে উনত্রিশশো টাকা করে। যারা নিতে চাচ্ছেন একটু এক্সপেন্সিভ ড্রেস যারা নিতে চাচ্ছেন, খুবসুরাটের এই ক্যাটালগের ড্রেসটি এবার হতে পারে আপনাদের সেরা কালেকশন। সো আপনারা যারা অর্ডার করবেন, আমরা শুরুতে নাম্বার দেখিয়ে দিয়েছি, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। এবং আমরা আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।